আমি নতুন করে বাড়িতে আরো কাজে হাত দিছি, হ্যাঁ বাড়ির কাজটা এখনো শেষ করতে পারলাম না। আমি যদি জানতাম তুই চলে যাবি তাহলে তো আমি কাজটা ধরতাম না এখন।
তোর না আরো এক বছর পর আসার কথা?
হ্যাঁ, এক বছর পরে আসার কথা ছিল, কিন্তু কোম্পানি আমাকে ছুটি দিয়ে দিছে। আরে আব্বা, ওইটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না। ওইরকম তিন চারটা বাড়ি করার মতো টাকা আমি লাগেজ ভরে নিয়ে আসছি।
ছুটি দিছে মানে? ছুটি দিলে তোর আসতে হবে?
আম্মা, আমি একেবারেই চলে আসছি,
একেবারে চলে আসছিস মানে?
একেবারে চলে আসছি মানে আর যাব না।
তোর কি মাথা খারাপ? তুই জানোস বাড়ির কাজ ধরছিস, এখনো বাড়ির কাজ শেষ হয় না, টাকা পয়সা দরকার, তুই চাকরি ছেড়ে দিয়ে আসছিস মানে? কি আসলো আবার এখন? কি রে তুই
হ্যাঁ আম্মা, ভালো আছো?
ভালো আছিস মানে? তোর না আরো এক বছর পর আসার কথা?
হ্যাঁ, এক বছর পরে আসার কথা ছিল, কিন্তু কোম্পানি আমাকে ছুটি দিয়ে দিছে।
ছুটি দিছে মানে? ছুটি দিলে তোর আসতে হবে?
ছুটি দিলে কি আমি সেই জায়গায় বসে বসে খাবো? আর আর একটা কথা আম্মা, আমি একেবারেই চলে আসছি,
একেবারে চলে আসছিস মানে?
একেবারে চলে আসছি মানে আর যাব না।
তোর কি মাথা খারাপ? তুই জানোস বাড়ির কাজ ধরছিস, এখনো বাড়ির কাজ শেষ হয় না, টাকা পয়সা দরকার, তুই চাকরি ছেড়ে দিয়ে আসছিস মানে?
বাড়ির কাজ ধরছো তাতে সমস্যা নাই, এরকম আরো তিন চারটা বাড়ি করার মতো টাকা আমি নিয়ে আসছি।
তুই পাগল হয়ে গেছিস? আচ্ছা ঠিক আছে, বাই।
আচ্ছা আম্মা, আব্বাই কই?
আচ্ছা ভিতরে। এই শুনছো? দেখো কে আসছে,
কি হয়েছে?
দেখো
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
তোর তো এই সময় আমার কথা না,
কোম্পানি ছুটি দিয়ে দিচ্ছে, চলে আসছি।
কোম্পানি ছুটি দিয়ে দিছে
আবার চাকরিও ছেড়ে দিয়ে আসছে, আর যাবে না।
মানে কি?
হ্যাঁ আব্বা, আমি যেটা বলছি সত্যি কথা।
কেমন জানি লাগতেছে আমার কাছে। তুই জানো যে বাড়ির কাজ করছি, আমি নতুন করে বাড়িতে আরো কাজে হাত দিছি, হ্যাঁ বাড়ির কাজটা এখনো শেষ করতে পারলাম না। আমি যদি জানতাম তুই চলে যাবি তাহলে তো আমি কাজটা ধরতাম না এখন।
আরে আব্বা, ওইটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না। ওইরকম তিন চারটা বাড়ি করার মতো টাকা আমি লাগেজ ভরে নিয়ে আসছি।
করছি এত টাকা পাইলি কই?
আরে আব্বা, আমি তিন চার বছর ধরে যে কোম্পানিতে ছিলাম না, ওই কোম্পানির বসে আমাকে ছোট ভাই হিসেবে জানতো। উনি আমাকে মাসিক বেতন দিতে কত জানো? দশ লাখ করে বেতন দিত। তারপর আরো সাইড ইনকাম আছিল, মিনিমাম আমার সত্তর আশি লাখ টাকা মাসে ইনকাম হইতো।
কয় লাখ?
সত্তর আশি লাখ টাকা, দুই লাখের ভর্তি টাকা।
কি করে
তুমি কি বল, কি মনে করো?
তুই তো এতদিন কিছু বলস নাই।
বলি না, এত টাকার সন্ধান পাইলে তো বাড়িতে ডাকাতি হইব। আর আমি যখন আইতাম তাহলে তো এলাকার ওকিনি ফকিনি এই দরজার সামনে বসে থাকতো।
এটাও ঠিক কইছে না? অনেক
বুঝতেছি না আমি কিছু।
মা অনেক টাকা মনে হয়।
আসলে কি টাকা সব
দেখো তুমি খুললে দেখো,
অরিজিনাল টাকা না জাল টাকা?
আরে খুললে দেখো, ডলার সব, দেশি টাকা আছে অল্প কিছু, একটা ডলার সব ই করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে।
দুই নম্বরে কিছু খরচ না।
আরে না তোমার পোলা না, তোমার বিশ্বাস নেই তোমার পোলা দুই নম্বরে কিছু করতে পারে?
ঠিক আছে,
কেমন কেমন জানি লাগে রে। ওই যে চান মিয়ার পোলা বিদেশ গেছে আজকে ষোলো বছর ধরে, এখন পর্যন্ত দুই কাটা জায়গা কিনতে পারে নাই।
তুমি না তোমার পোলার অবিশ্বাস করো সবসময়।
তুমি হুদ্দা চিন্তা করে চুলগুলো উঠেও না।
কিন্তু পড়ালেখাও জানোস না, না লাগে তিরিশটা।
বাইরে পড়ালেখা লাগে না, বুদ্ধি থাকলে টাকা কামান যায়। তুমি না বেশি কথা কও, যা বাবা ঘরে যা, ফ্রেশ হ। বাজারে যাও, পোলাটাকে বড় বড় মাছ মাংস নিয়ে আসো যাও। পোলাটা আমার শুকাই গেছে না খাইতে না খাইতে, কোনো চিন্তা নাই, খালি প্রশ্নই করে।
কি করছে আল্লাহ মা বুদ্ধি জানে। আমার তো কেমন জানি লাগতেছে। যাই মাথা ব্যথা।